অভিশপ্ত শয়তান থেকে মহান আল্লাহর নিকট আশ্রয় চাই। সকল প্রশংসা সমগ্র বিশ্বের প্রতিপালক মহান আল্লাহর জন্য। রাহমান ও রাহিম আল্লাহ তাআলার নামে সূরা আল হাদীদ এর বাংলা সরল অনুবাদ শুরু করছি। যা কিছু আছে আকাশসমূহের মধ্যে, যা কিছু আছে পৃথিবীর মধ্যে, সবাই আল্লাহর পবিত্রতা জপনা করে। তিনি পরাক্রমশালী, মহাজ্ঞানী। আকাশ পৃথিবীর রাজত্ব তার। তিনি জীবন দান করেন, মৃত্যু দান করেন এবং তিনি সব কিছুর উপর ক্ষমতাবান। তিনি প্রথম, তিনি পরবর্তী, তিনি দৃশ্য, তিনি অদৃশ্য, তিনি সকল বিষয় সম্পর্কে অবহিত। তিনি সেই আল্লাহ যিনি 6 দিনে আকাশমণ্ডলী এবং পৃথিবী সৃষ্টি করেছেন, অতঃপর তিনি তার সিংহাসনে আসন গ্রহণ করেছেন। তিনি জানেন যা পৃথিবীর মধ্যে প্রবেশ করে এবং পৃথিবী হতে বের হয়, এবং কি আকাশ হতে অবতরণ করে এবং কি আকাশে আরোহণ করে। তিনি তোমাদের সাথে আছেন, তোমরা যেখানেই থাকো না কেন আল্লাহ তাআলা তোমাদের যাবতীয় কাজকর্ম দেখেন। আকাশমণ্ডলী ও পৃথিবীর রাজত্ব তার, সমস্ত কাজ তার দিকেই ফিরিয়ে আনা হবে। তিনি রাতকে দিনের মধ্যে প্রবেশ করান এবং দিনকে রাতের মধ্যে প্রবেশ করান। তিনি জানেন যা আছে অন্তরের মধ্যে। তোমরা আল্লাহর প্রতি Iman আনো এবং তার রাসূলের উপর Iman আনো, এবং তোমাদেরকে যে সম্পদের প্রতিনিধি বানানো হয়েছে সেই সম্পদ ব্যয় করো। তোমাদের মধ্যে যারা বিশ্বাস করে এবং ব্যয় করে তাদের জন্য রয়েছে বড় পুরস্কার। তোমাদের কি হলো যে তোমরা আল্লাহর প্রতি বিশ্বাস স্থাপন করো না, এবং রাসূল তোমাদেরকে ডাকছেন যে তোমরা তোমাদের রবের প্রতি Iman আনো, অথচ ইতিপূর্বে আল্লাহ তাআলা তোমাদের থেকে প্রতিজ্ঞা গ্রহণ করেছেন, যদি তোমরা মুমিন হয়ে থাকো। তিনি সেই আল্লাহ যিনি তার বান্দার উপরে উজ্জ্বল প্রমাণ নাজিল করেছেন, যাতে তিনি তোমাদেরকে কুফরি হতে ঈমানের দিকে নিয়ে আসতে পারেন। নিশ্চয় আল্লাহ তাআলা তোমাদের প্রতি দয়ালু করুণাময়।
তোমাদের কি হয়েছে? তোমরা আল্লাহর রাস্তায় সম্পদ কেন ব্যয় করছো না? অথচ আকাশসমূহ ও পৃথিবীর মালিকানা তো আল্লাহরই। তোমাদের মধ্যে সমান নয় যারা ব্যয় করেছে এবং যুদ্ধ করেছে ফাতহর বিজয়ের পূর্বে। এরা মর্যাদায় শ্রেষ্ঠ তাদের থেকে যারা ব্যয় করেছে এবং যুদ্ধ করেছে বিজয়ের পরে। প্রত্যেকের সাথেই আল্লাহ তাআলা কল্যাণের প্রতিশ্রুতি দিয়েছেন। আল্লাহ তাআলা তোমাদের সাম্যক আমলের খবর রাখেন। কে আছে আল্লাহকে কর্জে হাসানা দিবে? আল্লাহ তাআলা তাকে বহু গুণ বাড়িয়ে দিবেন এবং তাকে সম্মানজনক পুরস্কার দিবেন। সেদিন আপনি দেখতে পাবেন মুমিন পুরুষ এবং মুমিন নারীদেরকে তাদের নূর সামনে এবং ডান দিকে চকচক করছে। আজ তোমাদের জন্য সুসংবাদ জান্নাতের, যার তলদেশ থেকে নহর প্রবাহিত, উহাতে তারা অনন্তকাল থাকবে। ইহা সবচেয়ে বড় সাফল্য। সেদিন মুনাফিক পুরুষ মুনাফিক নারীরা মুমিনদেরকে বলবে, আমাদের জন্য একটু থামো, আমরা তোমাদের আলো হতে আলো সংগ্রহ করব। তাদেরকে বলা হবে, পিছনের দিকে ফিরে যাও, অতঃপর আলো খোঁজ করো। তাদের মাঝে একটা প্রাচীর স্থাপন করা হবে, যাতে দরজা থাকবে, যার ভেতরের দিকে থাকবে রহমত এবং বাহিরের দিকে থাকবে শাস্তি। মুনাফিকরা মুমিনদেরকে ডেকে বলবে, আমরা কি তোমাদের সাথে ছিলাম না? মুমিনরা বলবে, হ্যাঁ, কিন্তু তোমরা নিজেরা নিজেদেরকে বিপদে ফেলে দিয়েছ। তোমরা অপেক্ষা করতেছিলে, সন্দেহ পোষণ করতেছিলে এবং মিথ্যা আশা তোমাদেরকে ধোঁকা দিয়েছিল। ইতিমধ্যেই আল্লাহর আদেশ এসে গিয়েছিল এবং শয়তান আল্লাহর ব্যাপারে তোমাদেরকে বড় রকমের ধোঁকা দিয়েছিল। আজ তোমাদের থেকে কোনো মুক্তিপণ গ্রহণ করা হবে না এবং কাফিরদের থেকেও না। তোমাদের সকলের ঠিকানা আগুন এবং আগুনই তোমাদের বন্ধু। কত নিকৃষ্ট সেই ঠিকানা। মুমিনদের এখনো সময় হয়নি যে আল্লাহর উপদেশ তাদের মন ভীত হবে এবং যা কিছু অবতীর্ণ হয়েছে সত্য তাতে। যাদেরকে ইতিপূর্বে আসমানি কিতাব দেয়া হয়েছে, মুমিনরা যেন তাদের মতো না হয়। তাদের উপর থেকে বহুকাল পার হয়ে গিয়েছিল, ফলে তাদের অন্তর শক্ত হয়ে গিয়েছিল এবং তাদের অধিকাংশ হয়ে পড়েছিল ফাসিক। জেনে রাখো, আল্লাহ তাআলা মৃত পৃথিবীকে জীবিত করেন। অবশ্য আমি তোমাদের উদ্দেশ্যে আয়াতগুলো স্পষ্ট করে বর্ণনা করে দিয়েছি, যাতে তোমরা বুঝতে পারো।
নিশ্চয় দানশীল পুরুষ, দানশীল নারী এবং যারা আল্লাহকে কর্জে হাসানা দান করে তাদেরকে আল্লাহ তাআলা বহু গুণ বাড়িয়ে দিবেন এবং তাদের জন্য রয়েছে সম্মানজনক পুরস্কার। যারা আল্লাহর প্রতি এবং রাসূলগণের প্রতি Iman আনে তারাই তাদের রবের কাছে সত্যবাদী শহীদগণ। তাদের জন্য রয়েছে তাদের পুরস্কার ও তাদের আলো। এবং যারা অবিশ্বাস করে এবং আমার আয়াতগুলো অস্বীকার করে তারা জাহান্নামের অধিবাসী হবে। জেনে রাখো, নিশ্চয়ই দুনিয়ার জীবনটা খেলতামাশা এবং সৌন্দর্য, পরস্পর অহংকার, ধন ও সন্তানের প্রতিযোগিতা। যেমন বৃষ্টি চাষিকে তার উৎপাদনে আনন্দিত করল, অতঃপর তা শুকিয়ে গেল, তুমি দেখতে পাবে তার হলুদ রং, অতঃপর চূর্ণ বিচূর্ণ। এবং পরকালে রয়েছে কঠিন শাস্তি এবং আল্লাহর পক্ষ থেকে ক্ষমা ও সন্তুষ্টি। দুনিয়ার জীবন প্রতারণার সামগ্রী ছাড়া কিছু নয়। তোমরা তোমাদের রবের ক্ষমার দিকে অগ্রসর হও এবং জান্নাতের দিকে অগ্রসর হও, যার প্রশস্ততা আকাশ পৃথিবী বরাবর। যারা আল্লাহর প্রতি তার রাসূলের প্রতি Iman এনেছে তাদের জন্য তা প্রস্তুত রাখা হয়েছে। ইহা আল্লাহর অনুগ্রহ। আল্লাহ তাআলা যাকে ইচ্ছা তাকে তার অনুগ্রহ দান করেন। আল্লাহ তাআলা বড় অনুগ্রহশীল। যে সকল বিপদ আসে পৃথিবীর উপরে অথবা তোমাদের ব্যক্তির উপরে, ওগুলি আমি ইতিপূর্বেই কিতাবে লিখে রেখেছি। নিশ্চয়ই ইহা আল্লাহর উপরে অতি সহজ। ইহা এজন্য যে তোমরা হারিয়ে যাওয়া বস্তুর উপরে আফসোস না করো এবং লাভ করা বস্তুর উপরে আনন্দিত না হও। এবং আল্লাহ তাআলা বড়াইকারী অহংকারীকে ভালোবাসেন না। যারা কৃপণতা করে এবং অন্যদেরকেও কৃপণতা করতে পরামর্শ দেয়, যারা ফিরে যায় তারা জেনে রাখুক, নিশ্চয়ই আল্লাহ তাআলা অমুখাপেক্ষী প্রশংসিত। নিশ্চয় আমি আমার রাসূলগণকে উজ্জ্বল প্রমাণ দিয়ে পাঠিয়েছি এবং তাদের সাথে পাঠিয়েছি কিতাব এবং বিচারের মানদণ্ড, যাতে তারা মানুষের মধ্যে সুবিচার করে। এবং আমি দান করেছি লোহা, যার মধ্যে রয়েছে প্রচণ্ড শক্তি এবং মানুষের জন্য উপকার, এবং যাতে করে আল্লাহ তাআলা জেনে নিতে পারেন কে আল্লাহকে এবং তার রাসূলকে না দেখে সাহায্য করে। নিশ্চয় আল্লাহ তাআলা শক্তিশালী, পরাক্রমশালী।
এবং নিশ্চয় আমি প্রেরণ করেছিলাম নূহকে এবং ইব্রাহিমকে এবং দান করেছিলাম তাদের সন্তানদের মধ্যে নবুয়াত ও কিতাব। তাদের মধ্যে কতক সৎপথপ্রাপ্ত এবং তাদের অধিকাংশ বিপদগামী। অতঃপর তাদের পেছনে পাঠিয়েছিলাম আমার রাসূলগণকে এবং তাদের পেছনে পাঠিয়েছিলাম মারিয়ামের পুত্র ঈসাকে এবং তাকে দিয়েছিলাম ইনজিল এবং যারা তাকে অনুসরণ করেছিল তাদের অন্তরে দিয়েছিলাম দয়া ও করুণা। বৈরাগ্যবাদ, সন্ন্যাসবাদ তারা নতুন আবিষ্কার করেছে। আমি উহা তাদের উপরে ফরজ করে দেইনি, বরং আল্লাহর সন্তুষ্টি অর্জন। অতঃপর তারা উহা যথাযথভাবে পালন করেনি। তাদের মধ্য হতে যারা Iman এনেছে তাদেরকে আমি বিনিময় দান করেছি। তাদের অধিকাংশই ফাসিক, সীমা লঙ্ঘনকারী। হে ঈমানদারগণ, আল্লাহকে ভয় করো এবং তার রাসূলের প্রতি বিশ্বাস স্থাপন করো। আল্লাহ তাআলা তার দ্বিগুণ রহমত তোমাদেরকে দান করবেন এবং তোমাদের জন্য আলো সৃষ্টি করে দিবেন, যার সাহায্যে তোমরা চলতে সক্ষম হবে, এবং তিনি তোমাদেরকে ক্ষমা করবেন। আল্লাহ তাআলা ক্ষমাশীল, দয়াময়। আহলে কিতাবগণ যেন জেনে নিতে পারে যে আল্লাহর অনুগ্রহের উপরে তাদের কোনো হাত নেই। নিশ্চয় সমগ্র অনুগ্রহ আল্লাহর হাতে। তিনি যাকে ইচ্ছা তাকে অনুগ্রহ দান করে থাকেন। আল্লাহ তাআলা বড়ই অনুগ্রহশীল। আলহামদুলিল্লাহে রাব্বিল আলামিন।